প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব পাবনার হেমায়েতপুরের মানসিক হাসপাতালে। আপনারা যারা পাবনার মানসিক হাসপাতাল দেখেননি, আমরা আপনাদের দেখিয়ে দেব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা পৌঁছে গেছি পাবনার হেমায়েতপুরে।
প্রিয় সুধী, welcome to পাবনা মানসিক হসপিটাল। আমাদের বহু প্রতীক্ষার পরে আমরা আজকে এখানে আসতে পেরেছি। আসলে আপনারা হয়তো অনেকে ভাববেন যে আপনারা আবার পাবনা মানসিক হাসপাতালে কেন? আসলে ভাবছিলাম যে পাগল হয়ে আসবো, কিন্তু আসলে পাগল হয়ে আসতে পারিনি। এখন আমি চেষ্টা করেছি দর্শনার্থী হয়ে আপনাদের আপনাদের মানসিক হসপিটালে হসপিটালকে দেখার জন্য। তো যাই হোক, আমরা ভিতরে যাচ্ছি, দেখি এখানকার পরিস্থিতি এবং পরিবেশটা কেমন। আর কারো যদি বিষয় কোনো বিষয়ে জানা থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আশা করি তাদের উত্তর দিয়ে যাব। চলেন আমরা পাবনা।
আমরা এর মধ্যেই পাবনা মানসিক হাসপাতালের এরিয়াতে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি বিশাল একটা মাঠ। আমাদের সামনেই পাবনা হাসপাতালের ভবন। চলুন আমরা দেখতে থাকি।
প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে পাবনা মানসিক হাসপাতালের বহির্বিভাগ বিভাগ। এখানে যারা চিকিৎসা নিতে আসেন বা যারা দূর দূরান্ত থেকে এখানে তাদের নিউরোলজি বিষয়ক যে কোনো চিকিৎসার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বহির্বিভাগে এখানে এটা কি বিনামূল্যে দেখায় আর কি? এটা বিনামূল্যে, আচ্ছা, এটা সম্ভবত বিনামূল্যেই, এটা আমাদের বহির্বিভাগ বিনামূল্যে দেয়। টাকা হয়তো সামান্য লাগে, হয়তো সরকারি একটা ফি আছে, বাদ বাকিগুলো ফ্রি করে দেওয়া হয়। নিউরোলজিক্যাল ব্যাপারটা আসলে অনেকে মনে করে যে পাবনা মেন্টাল হসপিটাল বলতেই হয়তো এখানে পাগলের চিকিৎসা হয়, বিষয়টা এরকম না। ব্যাপারটা ব্যাপারটা হলো নিউরোলজিক্যাল ব্যাপার, মানে মানসিক এবং মেন্টালি যে কোনো সমস্যার জন্য এখানে চিকিৎসা দেওয়া হয়। নিউরোলজিক্যাল ব্যাপারটা হলো অনেকের ঘুম কম হওয়া বা দুঃস্বপ্ন দেখা, এগুলো নিউরোলজির আওতায় পড়ে। তাই আপনারা যারা চিন্তা করছেন যে হয়তো চিকিৎসা করবেন বা খুঁজে পাচ্ছেন না, নিউরোলজিক্যাল ব্যাপার যে কোনো বিষয় নিয়েই পাবনা মেন্টাল হসপিটালে আসলেই আপনাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। তো দেখি আমরা পরবর্তীতে আর কি ভিতরে আছে।
প্রিয় সুধী, আসলে আজকে আমরা আপনাদের জন্য পাগল মানে মেন্টাল হসপিটালে যেসব পাগলগুলো থাকে তাদেরকে দেখানোর জন্যই আসছিলাম মূলত। কিন্তু এখানে আগের মতো এখন আর ফ্রি করা নাই, এখন কিছু রেস্ট্রিকশন করা হয়েছে। তো আগে এই যে এই বিল্ডিং, এই ওয়ালটা ছিল না, এখন ওয়ালটা না থাকার কারণে আমরা ওই জানালার কাছে গিয়েই সাধারণত আমরা তাদের সাথে কথা বলতে পারতাম এবং তাদের সমস্যাগুলো বা তাদের কথাবার্তাগুলো আমরা শুনতে পারতাম। কিন্তু এখন অনেকে ডিস্টার্ব করে বা অনেকে সমস্যা বোধ করে, অনেক ভেতর থেকে পানি দেয় বা গালিগালাজ করে, এই জন্য কর্তৃপক্ষ একটা বাউন্ডারি করে দিয়েছে যাতে বাউন্ডারি ওই পাশে কেউ না যেতে পারে। তো যা হোক, সমস্ত বিষয় হয়তো আপনাদের দেখাতে না পারলেও তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা একটু বলে দেই। প্রথমে আপনারা পাবনা শহরের মধ্যে আসলেই ওখান থেকে যে কোনো একটা রিক্সা বা অটো করে আপনারা কাশীপুর হয়ে, পাবনা মেন্টাল হসপিটাল সাধারণত কাশীপুরে অবস্থিত। আপনারা শহরের মধ্যে ওখান থেকে একটা রিক্সা করে কাশীপুর বললেই বা পাবনা মেন্টাল হসপিটাল বললেই এখানে এসে দেখাই দিবে। তো চেষ্টা করি যদি আমি কোনো পাগলের সাক্ষাৎ পাই তাহলে হয়তো আপনাদের দেখাতে চেষ্টা করব, আর যদি না পারে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করেছি, আসলে কর্তৃপক্ষের বিশেষ রেস্ট্রিকশন থাকার কারণে এগুলো রেকর্ড করতে দিচ্ছে না। প্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে অনেক গাড়ি ঘোড়া নিয়ে পাবনা হসপিটালে আসছে মেন্টাল দেখতে, কিন্তু আসলে তাদের আসাটাও সার্থক হয়নি। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে হসপিটাল ভিজিট দুই হাজার টু থাউজেন্ড ফোর, এনারা আসছে হলো নার্সিং ইনস্টিটিউট
চিটাগাং নাকি
নাকি এটা একটা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে আসছে।
চুয়াডাঙ্গা? হ্যাঁ, চুয়াডাঙ্গা।
এখন ওরা এখান থেকে এসে ওই যে বিভিন্ন জায়গাতে বসে বসে ঘোরাঘুরি করছে, কিন্তু তাদের এখানে ঢুকতেও দিচ্ছে না এবং তাদের হ্যাঁ ওখানে ঢুকতেও দিচ্ছে না, এবং তারা এখানে এসে এসে ব্যর্থ হয়ে বা হতাশাগ্রস্ত হয়ে এখানে বসে আছে। তো কি করার, আমরাও তাদের মতো করেই ঘোরাঘুরি করি, আর কি করার, যেটুকু দেখানোর দরকার আমরা চেষ্টা করি তাদেরকে দেখানোর। তো আমরা সামনে একটু আগে।
প্রিয় সুধী, আসলে আমাদের এই পাবনা মানসিক হাসপাতাল রেস্ট্রিকশন এরিয়া করে ফেলেছে, তাই এখানে অবাধে আমাদের ভিডিও করতে নিষেধ করেছিল কর্তৃপক্ষ। তবে আপনাদের আশেপাশে যে পরিবেশটা আছে সেটা আপনাদের দেখাতে পেরেছি। আমরা হাসপাতালের মধ্যে ঢুকে সবার সাথে কথা বলেছি, কিন্তু ওখানে আমাদের ভিডিও করতে দেয়নি, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে আমি পরবর্তীতে আসলে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আপনাদের ভেতরের পরিবেশ এবং দৃশ্য ধারণ করে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।